সম্মুখে একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এখন কিছু পরামর্শমূলক এবং উপদেশমূলক কথা বলবেন আমার শ্রদ্ধেয় স্যার, মাছুয়াখালী শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু হিরণ কুমার হাওলাদার সুশীল স্যার। বাবু বাবু হিরণ কুমার হাওলাদার সুশীল স্যার।
আজকের এই নির্বাচনী উঠান বৈঠক সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এই নির্বাচনী সংসদ সদস্য পদপ্রার্থী শায়খ চরমোনাই, উপস্থিত আরও অনেক নেতৃবৃন্দ, হয়তো আমি সবাইকে চিনি না। এছাড়া আছে এখানে হিন্দু ভাই বোনেরা আর অন্যান্য লোক, এদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই নির্বাচনী উঠান বৈঠক সভায় যিনি আমাদের প্রধান মধ্যমণি, তিনি আসলে এখানে যে আসছেন এটা আসলে আমাদের সৌভাগ্য। ওনার মতো লোককে হয়তো অনেক প্রোগ্রাম করেও নিতে পারে না জানি আমি, কিন্তু যিনি আজ এই সভায় উপস্থিত আছেন আমাদের এই মধ্যমণি, তাকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এই নির্বাচনী আজকের এই কার্যক্রমে তিনি উপস্থিত হয়েছেন। আমরা জানি আমাদের হিন্দু ধর্মের একটা ধর্মীয় অনেক নীতি অনেক কিছুই আছে, এবং মুসলমান ভাইদেরও তাদেরও ইসলামী কায়দায় তাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা ইতিহাস অনেক কিছু আছে। তিনি আজ আমাদের এই দ্বার প্রান্তে উপস্থিত হয়েছেন। আমরা আশা করব যে তিনি যে আমাদের এই হিন্দুদের এই যে আগে যে বক্তা বলছেন, উনি হয়তো ইসের চেয়ারম্যান, ওই জাগুয়া ইউনিয়নের চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, উনি বর্তমান চেয়ারম্যান, উনি অনেক কথা বলছে। আসলেও সত্যিকার অর্থে মুসলমানদের যেরকম ধর্মীয় একটা ব্যবস্থাপনা বা বিভিন্ন ধরনের কার্যক্রম থাকে, হিন্দুদেরও থাকে ঠিক। তাহলে একজন মুসলমান আসলে যে সত্যিকার অর্থেই যিনি, তিনি আসলে কোনো মানুষকেই ঘৃণা করে না, এটা সত্যি কথা। কারণ ওনার মহফিলে আমি গিয়ে অনেক আগে গিয়েছিলাম, আসলে সত্যিকার অর্থে যে ওখানে যে ঘর মানে যা লোকজন আমি দেখছি আমি অবাক হয়ে গেছি যে কী কায়দা। আসলে সত্যিকার অর্থে তিনি একজন সত্যিকারের মানুষ এবং তিনি এই মানে জাতীয় সংসদে নির্বাচিত হতে পারলে তিনি আসলে অনেক কিছুই করতে পারবেন। তার কারণ যে হাজার হাজার লোক যেখানে উপস্থিত হয় তার অবশ্যই তার গুণাবলী অবশ্যই আছে এবং তার এই তার এই গুণাবলী দিয়ে আমাদের হিন্দুদের, বৌদ্ধদের বা আমাদের এই জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে তিনি আসলে সত্যিকার অর্থে একটা মানে সুন্দর দৃষ্টিতে দেখবে এবং সকল ধরনের যে নিরাপত্তা এও তিনি দিতে পারবেন, এটা আমি মনে করি। তাহলে আপনারা এই হাত পাখাকে ভোট দিয়ে যদি তারে জয়যুক্ত করতে পারেন তাহলে অনেক কিছুই আরও দেখতে পারবেন যে তিনি কি করতে পারবে আমাদের জন্য। তাহলে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এই হাত পাখায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।